আসসালামু আলাইকুম। ভিসা ট্রান্সফারের নামে হাজারো বাংলাদেশিকে করানো হচ্ছে ভোগান্তি। এবার মুখ খুলল সরকার, এই নিয়ে আলোচনা থাকছে ভিডিও শেষে। সংযুক্ত আরব আমিরাতের বাণিজ্যিক রাজধানী দুবাই। এই শহরের বাসিন্দাদের যাতায়াত সহজ করছে মেট্রো। এর মাধ্যমে এক জায়গা থেকে অন্যত্র খুব দ্রুত এবং সহজে যাওয়া যায়। সম্প্রতি দেশটিতে একটি আন্তর্জাতিক উৎসব উপলক্ষে দুবাইয়ের Roads and Transport Authority RTA জানিয়েছে, আজ থেকে রাত ১টা পর্যন্ত চলবে মেট্রো। মূলত গ্লোবাল এনকাউন্টার ফেস্টিভ্যাল চলাকালীন যাতায়াত আরও সহজ করার লক্ষ্যে মেট্রোর কর্মঘণ্টা বাড়ানো হয়েছে। এই উৎসবটি ইসমাইলি মুসলিম সম্প্রদায় আয়োজিত একটি উৎসব। বিশ্বব্যাপী ইসমাইলি সম্প্রদায়কে ঐক্যবদ্ধ করার লক্ষ্যে আমিরাতে এই উৎসবের আয়োজন করা হয়। এদিকে সংযুক্ত আরব আমিরাতে অবস্থানরত বহু বাংলাদেশি কর্মী বর্তমানে এক নিয়োগকর্তা থেকে অন্য নিয়োগকর্তার অধীনে যেতে গিয়ে ট্রান্সফার ভিসা পেতে সমস্যার মুখোমুখি হচ্ছেন। বিষয়টি দিন দিন জটিল আকার ধারণ করায় এর সমাধানে সংশ্লিষ্ট দেশটির কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা শুরু করেছে বাংলাদেশ সরকার। এই প্রসঙ্গে মুখ খুলেছেন প্রধান উপদেষ্টা ও আন্তর্জাতিক বিষয়ক বিশেষ দূত লুৎফে সিদ্দিকী। তিনি জানান, আমি জানি অনেকেই বর্তমানে নিয়োগকর্তা থেকে নতুন নিয়োগকর্তার অধীনে যেতে চেয়ে ট্রান্সফার হিসেবে সমস্যা অনুভব করছেন। এই বিষয়টি আমরা গভীরভাবে পর্যবেক্ষণ করছি এবং কর্তৃপক্ষের সঙ্গে আলোচনার অংশ হিসেবে গুরুত্ব সহকারে তুলে ধরছি। যদিও কিছু কিছু ক্ষেত্রে ইতিবাচক অগ্রগতি দেখা গেছে, তবুও সার্বিকভাবে সমস্যাটি এখনও রয়ে গেছে। বিশেষ দূত আরও জানান, আমরা কেবল UAE সরকারের সাথেই নয়, ঢাকাতেও সরকারের সংশ্লিষ্ট দপ্তরের সঙ্গে একাধিক বৈঠক করেছি। আমাদের লক্ষ্য হচ্ছে সমস্যার মূল কারণগুলো খুঁজে বের করে বাস্তবসম্মত ও স্থায়ী সমাধানের পথ বের করা। সেই সঙ্গে আমরা চাচ্ছি অভিবাসন প্রক্রিয়ায় কর্মীদের আস্থা আরও বাড়াতে। এমন সময় এই উদ্যোগ আসছে যখন প্রবাসী বাংলাদেশিরা নানান জটিলতা ও অনিশ্চয়তার মধ্য দিয়ে তাদের চাকরি, নিরাপত্তা ও ভবিষ্যৎ নিয়ে উদ্বিগ্ন হয়ে পড়েছেন। বাংলাদেশ সরকারের পক্ষ থেকে এমন সময় নেওয়া পদক্ষেপ প্রবাসীদের মাঝে আশার সঞ্চার করতে পারে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। এ বিষয়ে আপনার মতামত কি? এই ট্রান্সফার ভিসা সমস্যার সমাধানে আপনি কি ধরনের পদক্ষেপ আশা করছেন? নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন আর প্রবাস সংবাদ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন দুবাই ও মধ্যপ্রাচ্যের সর্বশেষ ভিসা আপডেট সবার আগে পেতে। আল্লাহ হাফেজ।